অস্ট্রেলিয়ার পূর্বাঞ্চলের রাজ্য নিউ সাউথ ওয়েলস প্রবল বৃষ্টিপাতের পর বন্যা দেখা দিয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, বন্যায় কবল থেকে একশো বাহান্ন জনকে উদ্ধার করা হয়েছে। বন্যা কবলিত এলাকাগুলোর বাসিন্দা উঁচু স্থানে সরে যাওয়ার জন্য সতর্কতা জারি করা হয়েছে। শনিবার কর্তৃক জানিয়েছে, নিউ সাউথ ওয়েলস রাজধানী সিডনি বেশ কয়েকটি উঁচু কয়েকটি নিচু এলাকায় বন্যার পানির কারণে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নিউ সাউথ ওয়েলস রাজ্য জরুরি পরিষেবা জানিয়েছে, রাজ্য জুড়ে প্রায় পনেরোটি অপসারণ আদেশ জারি করা হয়েছে। টেলিভিশনে সম্প্রচারে এক গণমাধ্যম সম্মেলনে রাজ্যটির মুখ্যমন্ত্রী ক্রিস মিন্স বলেছেন, কিছু নদীতে বন্যার পানির স্তর অনবরত বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে সিডনির পশ্চিম অংশের নদীগুলোতে। শুক্রবার অস্ট্রেলিয়ার দক্ষিণ পূর্বাঞ্চল ব্যাপক বৃষ্টিপাত হয়েছে। সিডনিতে একদিনে প্রায় এক মাসের সমপরিমাণ বৃষ্টি হয়েছে। পরিস্থিতির কারণে স্থায়ী বাসিন্দাদের ভ্রমণ এড়িয়ে যেতে এই ঘরের ভিতরে অবস্থান করার পরামর্শ দেওয়া হয়েছে। অস্ট্রেলিয়ার আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী শুক্রবার সকালে পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় সিডনিতে একশো এগারো মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। এখানে পুরো এপ্রিল মাস জুড়ে সাধারণত গড়ে একশো একুশ দশমিক পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত হয়।